নতুনদের সেলাই ক্লাসে আজকে আমি দেখাবো সি কাট ফ্রক বা কুর্তি ড্রাফটিং, ঠিক আছে? মানে এটা কিভাবে বানাবেন, তার মাপ লাগবে। তো কি কি মাপ লাগবে আমি বলে দিচ্ছি। ঝুল, পুট, ছাতি, কোমর, মোহরা, গলা, গলার সামনে এবং পেছনে, এবং এখানে আরেকটা মাপ লাগবে শেষথই মাপটা আমরা লিখ আমি লিখিনি, যারা যারা লেখেননি অবশ্যই লিখে নেবেন। এবং একটা ব্যাপার বলি, এখানে ঝুলের কুর্তির সময় কুর্তি বানাবেন যখন দেড় ইঞ্চি এক্সট্রা নেবেন এবং ফ্রক বানাবেন যখন দুই ইঞ্চি এক্সট্রা নেবেন। এটা শুধুমাত্র ঝুল নেবেন তখন। তো এখানে আমি বলি কতটা কাপড় লাগবে। এখানে দেড় মিটার থেকে তিন মিটার কাপড় লাগবে এই সি কাট ফ্রক বা কুর্তিটা বানাতে। তো সবার প্রথমে আপনাকে ঝুল নিতে হবে। তো ঝুল আমি বলেই দিয়েছি, ঝুলের সময় ঝুল যদি কুর্তি বানান তাহলে দেড় ইঞ্চি এক্সট্রা নেবেন, আর যদি ফ্রক বানান তাহলে দুই ইঞ্চি এক্সট্রা নেবেন। তো হয়ে গেছে। এরপরে নিতে হবে পুট। তো যারা যারা পুট কীভাবে বার করবেন সেটা জানেন না, অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, যারা যারা দেখেননি দেখে নেবেন। পুট নেওয়ার পরে যতটা পুট নেবেন ততটাই মোহরা স্ট্রেট লাইন নেবেন। তো এই যে নিয়ে নিয়েছি। এবার এবার কি করতে হবে, এখান থেকে শুরু করতে হবে ছাতির মাপ। তো ছাতির একের চার নিতে হবে। আপনাদের যত ছাতি তার চার ভাগ করবেন। অবশ্যই একটা কথা বলে দিই, ছাতিকে প্রথমে দুই ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন, ঠিক আছে? ছাতি, কোমর এই দুটো জায়গায় প্রথমে দুই ইঞ্চি এক্সট্রা দেবেন, যেটা হবে তাকেই চার ভাগ করবেন, আগেই কিন্তু চার ভাগ করে দেবেন না। তাহলে ছাতির একের চার নিলেন। আর এটা অবশ্যই চার ভাঁজে ভাঁজ করতে হবে, আর হাতের বাঁ সাইডটা থাকবে, মানে যেখানে ঝুল নেবেন সেটা থাকবে জোড়া সাইড। এরপরে কি করতে হবে, আপনাকে এক্সট্রা কাপড় নিতে হবে। আপনি এক ইঞ্চি হোক, দেড় ইঞ্চি হোক, দুই ইঞ্চি, এখানে এক্সট্রা কাপড় নিয়ে নেবেন। এরপরে বলেছিলাম শেস্তর মাপটা নিয়ে নেবেন, নিয়ে শেস্তর জায়গায় নেবেন কোমরের মাপ। সেমভাবে কোমরের একের চার করবেন, ঠিক আছে? আপনার যত কোমর তার চার ভাগ করবেন, করার পরে উপরে যতটা এক্সট্রা নিয়েছেন নিচেও সেমভাবে এক্সট্রা কাপড় নিয়ে নেবেন। এরপরে কি করতে হবে, কোমরের মাপ নেওয়ার পরে আসতে হবে ঝুলের কাছে। তো ঝুলের কাছে আপনি যতটা ঘের করতে চান আপনি ততটা ঘের করতে পারবেন। আমি কি করেছি, ছাতির থেকে একটু বেশি নিয়ে নিয়েছি, ঠিক আছে? এটা কোনো মাপ নেই। নিয়ে তারপরে উপরে যতটা এক্সট্রা কাপড় নিচে সেমভাবে এক্সট্রা কাপড় দিয়ে নিয়েছি, দিয়েই সব দাগগুলোকে মিলিয়ে দেবো। আপনারা আমাকে কমেন্টে বলেছিলেন আমি ভিডিও দিচ্ছি না কেন, আসলে আমার একটা প্রবলেম ছিল, তো ওই জন্য আমি ভিডিও আপলোড করতে পারছি না। এরপরে কি করতে হবে, তালপাট কাটিং করতে হবে। যাদের যাদের তালপাট কাটিং থাকবে তালপাট কাটিং করবেন, নাহলে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে সামনের পাটের মোহরার শেপ দিয়ে নেবেন। আরও হাফ ইঞ্চি ওপরে পেছন পাটের মোহরার শেপ দিয়ে দেবেন। যারা যারা মোহরার ভিডিও দেখেননি অবশ্যই আমার চ্যানেলে মোহরার কীভাবে বার করবেন, কোথায় কোথায় মোহরায় কীভাবে মাপ নিতে হবে আমার চ্যানেলে দেওয়া রয়েছে। এরপরে নিতে হবে গলার চওড়া। গলার চওড়া নিলাম, নিয়ে গলার লম্বা দিয়ে যে যা শেপ কিংবা ডিজাইন দিয়ে দেবেন।
এরপরে কি করতে হবে, এই যে সি কাটের ডিজাইনটা, ওটা কি করবেন, এই যে জোড়া সাইড থেকে নিচ থেকে, জোড়া সাইডের নিচ থেকে ওপরের দিকে ছয় ইঞ্চি একটা মাপ করবেন, ঠিক আছে? এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য বলছি, ছয় ইঞ্চি নিলেই হয়ে যাবে। নিয়ে একটা দাগ টেনে ওইটাকে আলতো হাতে এইভাবে মিলিয়ে দেবেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আমি মিলিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন সি কাটের একটা শেপ দিয়ে দিয়েছি, ব্যাস এখানে আর কিছুই না। এইভাবে আপনারা কাটিং করবেন, তারপরে সেলাই করে নিলেই পুরো কমপ্লিট, ঠিক আছে? যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।